আর একবার জলে রাখো মুখ, আর একবার ঢেউয়েরা আসুক, তারপর ভেঙে যাক মুখের আদল, জলের আয়না জুড়ে অচেনা ভাসুক। আর একবার চোখে রাখো চোখ, আর একবার আসুক অসুখ, তারপর জেগে থাক অসুখী মানুষ, রাতের জানালা জুড়ে যন্ত্রণা বুক। আর একবার জানুক ঝিনুক, আর একবার নিজেকে চিনুক, তারপর বেদনার জীবন ভেঙে নিজের জন্য কিছু মুক্ত কিনুক, নিজের জন্য কিছু মুক্ত কিনুক।